নারে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আজকের আপনাদের সকলের সুপরিচিত ও সুপ্রতিষ্ঠিত পরীক্ষিত দালিমুল কোরআন মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে এই বরকতপূর্ণ মাহফিলের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহত করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তরুণ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি তানভীরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম। আমি হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? ভূমিকা ছাড়াই কথা বলতে হবে, সময় অনেক কম। ভূমিকা ছাড়াই আমরা জাতির উদ্দেশ্যে এমন কিছু কথা বলতে চাই যা আমাদের জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে মুসলিম তরুণ যুবকদের জন্য অত্যন্ত জরুরি। আমি খুবই অল্প সময় কথা বলবো। আপনারা আমার ব্যাপারে জানেন যে আমরা খুব বেশি সময় কথা বলি না, কারণ আমরা জানি যে একজন শ্রোতা সর্বোচ্চ 45 মিনিট পর্যন্ত কথা ধারণ করতে পারে। কাজে অনেক বেশি কথা বলে খুব বেশি উপকার হবে না। যদি আমরা কিছু এখান থেকে নিয়ে যেতে পারি সেটাই আমাদের জন্য বেশি কল্যাণকর হবে। তারপর আমি অনুরোধ করব যে মাহফিল যত পর্যন্ত চলবে আপনারা একটু ধৈর্য ধরে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার যাবতীয় ব্যস্ততা দূরে ঠেলে দিয়ে শয়তানের যাবতীয় ধোঁকাবাজিকে, ষড়যন্ত্রকে ছিন্ন করে কোরআনের এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সে আল্লাহ তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, আমার আলোচনার বিষয় কোরআনের আইন বর্বর নাকি মানবতার জন্য কল্যাণকর। আমার আলোচনার বিষয় কোরআনের আইন কি বর্বর নাকি মানবতার জন্য কল্যাণকর, এই বিষয়ের উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। খুবই অল্প সময়, আল্লাহ তাআলা আমাদের সকলকে বলা এবং শোনার জন্য তৌফিক দান করুন, বলুন আমিন। প্রিয় হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআন এটি শুধুমাত্র সওয়াবের গ্রন্থ নয়, শুধুমাত্র তেলাওয়াতের গ্রন্থ নয়, শুধুমাত্র ঝাড়ফুঁক করার গ্রন্থ নয়, বরং এটি একটি আইন গ্রন্থ। এটা মুসলিম জাতিকে নতুনভাবে, বিশেষ করে তরুণ যুবকদেরকে বুকে ধারণ করতে হবে। কোরআন হচ্ছে আইন গ্রন্থ, যেই গ্রন্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ করে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হক, আমি তোমার উপর সত্য সহকারে কিতাব অবতীর্ণ করেছি। লিতাহকুমা বাইনান নাস, কেন অবতীর্ণ করেছি? তুমি যেন মানুষের মধ্যে এইটা দিয়ে বিচার ফায়সালা করতে পারো। বিমা আরাকাল্লাহ, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখিয়েছেন। সূরা নিসা আয়াত নম্বর 105। তাহলে এই আয়াত প্রমাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ করেছেন বিচারের জন্য, কোরআন অবতীর্ণ করেছেন দণ্ড বিধি অনুযায়ী ফায়সালা দেওয়ার জন্য। মানুষের মধ্যে যেই সমস্যাগুলি সৃষ্টি হবে সেই সমস্যাগুলি কোরআনের আইন দিয়ে, কোরআনের দণ্ডবিধি দিয়ে সমাধান হবে। ঠিক না ঠিক ভাই? সুতরাং কোরআনকে শুধুমাত্র সওয়াবের গ্রন্থ ভাবলে একদিকে ভাবা হবে, অন্য দিকটা বাদ চলে যাবে। কোরআনের যে মৌলিক উদ্দেশ্য, কোরআনের যে মৌলিক স্পিড, কোরআনের যে মৌলিক শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সার্বভৌমত্ব, এইটা বাদ চলে যাবে। এই জন্য আমাদের মুসলিম তরুণদেরকে, যুবকদেরকে মনে রাখতে হবে যে কোরআন শুধু সওয়াবের গ্রন্থ নয়, বরং আইন গ্রন্থ। ঠিক না ঠিক ভাই? প্রিয় ভাইয়েরা, আমি কোরআনের আইন সম্পর্কে কথা বলবো যে কোরআনের আইন বর্বর নাকি মানবতার জন্য কল্যাণকর। প্রিয় ভাইয়েরা, আমরা এখন আইনের কথা কেন বলবো? কোরআনের আইন বর্বর নাকি মানবতার জন্য কল্যাণকর, এই শিরোনামে কেন আমাদেরকে বক্তব্য দিতে হবে?
এই জন্য দিতে হবে, বর্তমান সারা পৃথিবীর যারা সুশীল সমাজ রয়েছে, যারা রাজনীতিবিদ রয়েছে, যারা বিশ্ব মোড়ল রয়েছে, তাদের দাবি বা বক্তব্য হচ্ছে কুরআনের আইন হচ্ছে বর্বর, কুরআনের আইন হচ্ছে নিষ্ঠুর। সুতরাং এই আইন দিয়ে এখন বিচার কার্য পরিচালনা করলে মানবতা লঙ্ঘিত হবে। এটা হচ্ছে তাদের দাবি। আমরা বিশ্বব্যাপী প্রমাণ করতে চাই কুরআনের আইন বর্বর নয়, বরং মানবতার জন্য কল্যাণকর। প্রিয় ভাইয়েরা, কুরআনের ১ নম্বর আইন হত্যা সংক্রান্ত আইন। কুরআনের ১ নম্বর দণ্ডবিধি বা আইন, ১ নম্বর দণ্ডবিধি হচ্ছে হত্যা সংক্রান্ত আইন। যে আইনটি রয়েছে সূরা বাকারার ২ নম্বর সূরার ১৭৮ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা, হে বিশ্বাসীরা, তোমাদের উপর হত্যার ব্যাপারে কিসাসের বিধান দেওয়া হয়েছে, দণ্ডবিধি দেওয়া হয়েছে, প্রতিশোধের বিধান দেওয়া হয়েছে। সেটা কি? আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা, অর্থাৎ স্বাধীন ব্যক্তিকে যদি কেউ হত্যা করে ফেলে তাহলে ওই হত্যাকারীকেও বিচারের মাধ্যমে হত্যা করা হবে। যদি কোনো দাসকে কেউ হত্যা করে তাহলে বিচারের মাধ্যমে ওই হত্যাকারী দাসকেও হত্যা করা হবে। যদি কোনো নারীকে কোনো নারী হত্যা করে তাহলে ওই নারীকেও বিচারের মাধ্যমে প্রমাণ সাপেক্ষে হত্যা করা হবে। এটি হচ্ছে কুরআনের আইন, সূরা বাকারা ১৭৮ নম্বর আয়াত। প্রিয় ভাইয়েরা, আপনারা কথা খেয়াল করছেন? আমার কিন্তু খুব দ্রুত কথা বলতে হবে, আবার জাতিকেও কিছু স্পষ্ট মেসেজ দিতে হবে। সুতরাং আমার সাথে থাকেন, আমার সাথে চোখে চোখ রাখেন, হঠাৎ আলোচনা শেষ হয়ে যাবে কিন্তু। বাদাম খাওয়া এখন বন্ধ করেন, আমার সাথে কথা বলেন। প্রিয় ভাইয়েরা, এটি হচ্ছে আইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের উপরে কিসাস ফরজ করা হয়েছে, হত্যার বদলে হত্যা। যদি কোনো নারী কোনো নারীকে হত্যা করে তাহলে ওই নারীকে হত্যা করা হবে। কোনো দাসীকে যদি কোনো দাসী হত্যা করে ওই দাসীকে হত্যা করা হবে। কোনো স্বাধীন ব্যক্তি যদি কোনো স্বাধীন ব্যক্তিকে হত্যা করে তাকেও হত্যা করা হবে। এটি হচ্ছে কুরআনের দণ্ডবিধি, এটি হচ্ছে আইন। এখন এ পর্যন্ত এসে সুশীল সমাজ, প্রচলিত রাজনীতিবিদগণ তারা বলে থাকেন এটি নিষ্ঠুর, এটি বর্বর। কারণ যেহেতু একজন তো হত্যা করা হয়েই গেছে, আবার আর একজনকে হত্যা করতে হবে কেন? প্রিয় ভাইয়েরা, কিন্তু তারা এই আয়াতের সামনের অংশটুকু পড়ে নাই, অথবা বোঝে নাই, অথবা ইসলামের বিরোধিতা করতে হবে তাই বিরোধিতা করছে। এই একই আয়াতের সামনের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন। খুব ভালো করে খেয়াল করেন, যে আয়াতে বলা হচ্ছে হত্যার বদলে হত্যা, ঠিক তার শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন, যদি ওই হত্যাকারীর পক্ষ থেকে তার ভাই, তার নিকটাত্মীয় তাদেরকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখে বা কিছুটা ক্ষমা প্রদর্শন করে, ফাত্তিবাউ বিল মারুফ ওয়া আদাউ ইলাইহি বিইহসান, তাহলে রক্তপণ বা দণ্ড, রক্তপণ বা অর্থদণ্ড দিয়ে ওই ব্যক্তিকে মাফ করে দেওয়া যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যালিকা তাখফিফুম মিন রাব্বিকুম ওয়া রাহমা, এটি হচ্ছে তোমার প্রতিপালকের পক্ষ থেকে ভার লাঘব এবং দয়া।
তাহলে শুধু হত্যার বদলে হত্যার কথাই কোরআনের আইন বলে নাই। যদি হত্যাকৃত ব্যক্তির পক্ষ থেকে কেউ ক্ষমা করে দেয়, দণ্ড অর্থদণ্ড নিতে চায়, তাহলে সেটারও বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সুতরাং আমরা কোরআনের আইনকে বর্বর বলতে পারি না, বরং কোরআনের আইন হচ্ছে মানবতার জন্য কল্যাণকর, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, আর এই প্রতিশোধ কেন বলা হয়েছে? কারণ একজন ব্যক্তিকে যখন হত্যা করা হয়, নিকট আত্মীয়কে যখন হত্যা করা হয়, তখন সেই বোঝে তার নিকট আত্মীয় চলে যাওয়ার বেদনা। যদি একজনকে হত্যার কারণে আরেকজনকে হত্যা করা হয়, তাহলে পৃথিবীতে হত্যাকার্য বন্ধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিসাসের মধ্যেই রয়েছে তোমাদের জীবন, হায়াতু ইয়া উলিল আলবাব, জ্ঞানীদের জন্য জীবন রয়েছে কিসাসের মধ্যে। যদি প্রতিশোধ নেওয়া হয় তাহলে হত্যাকাণ্ড বন্ধ হয়ে যাবে। আজকে বাংলাদেশে হত্যা কম না বেশি ভাই? সামান্য কারণে মানুষ মানুষকে হত্যা করছে কেন? কোরআনের দণ্ডবিধি কার্যকর নেই। প্রিয় ভাইয়েরা, সময় অল্প, আমি বেশি বিশ্লেষণ করতে পারবো না। কোরআনের 2 নম্বর আইন, কোরআনের 2 নম্বর আইন বা দণ্ডবিধি হচ্ছে আঘাত সংক্রান্ত আইন, জখম সংক্রান্ত আইন। এই আইনটি রয়েছে সূরা মায়েদা, অর্থাৎ 5 নম্বর সূরা 45 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, এই আইনে বলছেন, তোমাদের জন্য বিধান দেওয়া হয়েছে আত্মার বদলে নফসের বদলে নফস, জীবনের বদলে জীবন, নাকের বদলে নাক, কানের বদলে কান, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। অর্থাৎ যদি কেউ কারো দাঁত ভেঙে ফেলে, বিচারের মাধ্যমে তার দাঁতও ভেঙে ফেলতে হবে। যদি কেউ কারো নাক ভেঙে ফেলে, তাহলে তার নাকও ভেঙে দিতে হবে। কেউ যদি কান ছিঁড়ে ফেলে, তার কানও ছিঁড়ে দিতে হবে। অল-জুরুহা কিসাস, এবং যদি আঘাত করে সমপরিমাণ আঘাত দিতে হবে। এটি হচ্ছে কোরআনের আইন। এই পর্যন্ত পড়াশোনা করে আমাদের যারা সুশীল সমাজ, রাজনীতিবিদ, প্রচালিত গণতান্ত্রিক ধারার যারা রাষ্ট্র পরিচালক রয়েছেন সারা পৃথিবীব্যাপী, তারা বলতে চান কোরআনের আইন হচ্ছে বর্বর, কোরআনের আইন হচ্ছে নিষ্ঠুর। একজন তো একজনকে আঘাত করে তো হাত কেটেই ফেলেছে, তো আর একজনের আবার হাত কাটতে হবে কেন? এটা হচ্ছে তাদের প্রশ্ন। এই লোকগুলি কোরআনের এই আইন পুরোপুরি অধ্যয়ন করে নাই, অথবা ইসলামের বিরোধিতা করতে হবে, কোরআনের আইনের বিরোধিতা করতে হবে, তাই তারা করছে। কারণ এই আইনের একটি অংশ রয়েছে মানবতার কথা, মানবতার কল্যাণের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু। যদি আঘাতপ্রাপ্ত ব্যক্তি আঘাতকারীকে ক্ষমা করে দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আঘাতকৃত ব্যক্তিকেও ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আইনেও ক্ষমার একটি জায়গা রয়েছে কিনা ভাই? কাজেই আমরা এই আইনকে বর্বর বলতে পারি না।
সুতরাং যারা এই কোরআনের আইনকে বর্বর বলছে, তারা মূলত কোরআনের বিরোধিতা করার জন্য, ইসলামিক শাসন যেন প্রতিষ্ঠিত হতে না পারে, কোরআনের আইন যেন প্রতিষ্ঠিত হতে না পারে, আল্লাহর সার্বভৌমত্ব যেন প্রতিষ্ঠিত হতে না পারে, এজন্যই তারা বিরোধিতা করছে। ঠিক না ভাই? ঠিক বলেন? আমি তরুণ ভাইদেরকে অনুরোধ করব, খুব বেশি বোঝাই শোনায় ক্লাস নেওয়ার সময় নেই। আমার জাতির কাছে মেসেজ পৌঁছাতে হবে, আল্লাহর সার্বভৌমত্বের প্রচার করতে হবে, কোরআনের আইন প্রচার করতে হবে। এই জন্য এত সুর দিয়ে এত সময় নেই, আমাদের বক্তব্য দেওয়ার সময় নেই। আমি আমাদের তরুণ ভাইদেরকে, যুবক ভাইদেরকে বলবো, এই কথাগুলি আমাদের বুকে ধারণ করতে হবে এবং অন্যদের কাছে পৌঁছাতে হবে। কোরআন সওয়াবের গ্রন্থ নয়, কোরআন শুধু মরে গেলে পড়তে হয় তা নয়, কোরআন শুধু তারাবিতে পড়তে হয় তা নয়, বরং আদালতে, রাষ্ট্রভবনে, সমস্ত জায়গায় কোরআনের আইন চলবে। এটি আমাদের মুসলিম তরুণদের বুকে ধারণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই তুমি ঘুরায় না। কোরআনের আইন নম্বর, কোরআনের দণ্ডবিধি বা কোরআনের আইন নম্বর 3, চুরি সংক্রান্ত আইন। চুরি সংক্রান্ত আইন, এই আইনটি রয়েছে সূরা মায়েদার 38 নম্বর আয়াত, 5 নম্বর সূরা 38 নম্বর আয়াতে চুরি সংক্রান্ত আইন বা দণ্ডবিধি রয়েছে। অর্থাৎ চুরি করলে কি শাস্তি দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। এটি হচ্ছে দণ্ডবিধি বা আইন। এর অর্থ হচ্ছে পুরুষ চোর এবং নারী চোরের হাত কেটে দাও, নাকালাম মিনাল্লাহ। এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি। সূরা মায়েদা আয়াত নম্বর 38। প্রিয় ভাইয়েরা, এটি হচ্ছে দণ্ডবিধি, এটি হচ্ছে ল, এটি হচ্ছে আইন। আমাদের সুশীল সমাজ যারা রয়েছেন, আইনজ্ঞ যারা রয়েছেন, তারা বলতে চান একজন লোক চুরি করেছে, তার হাত কাটলে এটা তো মানবতা লঙ্ঘন হয়ে গেল, সুতরাং এ আইন নিষ্ঠুর, এ আইন বর্বর, এটা বাস্তবায়ন করা যাবে না। কি তাদের ধারণা এরকম কিনা ভাই বলেন? কিন্তু বিষয়টি এমন নয়। আল্লাহ এখানে বলেছেন নাকালাম মিনাল্লাহ, এটি আল্লাহর পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি। অর্থাৎ চুরি করলে একজনের হাত কেটে দিলে আর কেউ চুরি করবে না। চুরি করতে করতে সে ডাকাত হয়, ডাকাত হতে হতে সন্ত্রাস হয়, সন্ত্রাসী করতে করতে সে মানুষ হত্যা করে ফেলে। এই জন্য আল্লাহ তার আগেই বন্ধ করে দিয়েছেন। তারপরও এখানে মানবতার একটি দিক রয়েছে, মানবতার একটি দিক রয়েছে, সেটা হচ্ছে চুরি করলেই তার হাত কেটে দেওয়া হবে এটা নয়, বরং রাষ্ট্র যখন ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে, খেলাফত যখন প্রতিষ্ঠিত হবে, কোরআনের আইন যখন প্রতিষ্ঠিত হবে, তখন নির্দিষ্ট সময় ধরে আগে প্রচার করা হবে, আজকের পর থেকে যদি চুরি করো তাহলে হাত কাটা হবে।
আর পূর্বে যারা চুরি করেছিল তাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হলো। এটি ইসলামের নিয়ম। যে কোনো জায়গাতে যদি ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হয়, অনেকে মনে করে আজকে যদি প্রতিষ্ঠিত হয় তো কালকে থেকেই হাত কাটা শুরু হবে, কালকে থেকেই রজম করা শুরু হবে। না, ঘোষণা করা হবে আজকের পূর্বে যারা চুরি করতে ক্ষমা করে দেওয়া হলো, আজকের পূর্বে যারা পতিতাবৃত্তি করতে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো, আজকের পূর্বে যারা মানুষ হত্যা করেছো তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। কিন্তু আজকের পর থেকে যদি অপরাধ করো তাহলে তোমাদের কোরআনের শাস্তি বাস্তবায়ন করা হবে, কোরআনের দণ্ডবিধি বাস্তবায়ন করা হবে। এভাবে প্রচার করা হবে। শুধু প্রচার করা হবে তাই নয়, ভাই বোঝা যাচ্ছে আমার কথা? প্রচার করা হবে তাই নয়, বরং অভাব যেন মানুষের না থাকে সেই ব্যবস্থা গ্রহণ করা হবে, বেকারত্ব দূর করে দেওয়া হবে, রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায়ের মাধ্যমে সকল মানুষের সমস্যাকে সমাধান করা হবে। এরপর যখন অভ্যাসগত কারণে চুরি করবে তখন তার এই শাস্তি কার্যকর করা হবে। সুতরাং এখানে মানবতার একটি দিক রয়েছে। কোরআনের আইনকে বর্বর বলা যায় না, কোরআনের আইন দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং যারা কোরআনের আইনকে বর্বর বলতে চায় এরা আল্লাহদ্রোহী, এরা ইসলাম বিরোধী। আমরা তাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে সতর্ক করব, ভাই আপনারা মুসলিম হয়ে যদি কথা বলেন ফিরে আসুন, ইসলাম আপনাদেরকে ডাকছে, কোরআনের ছায়াতলে ফিরে আসুন। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইরা, আমি সর্বশেষ যে আইনটি বলবো, কোরআনের আইন নম্বর 4 বা দণ্ডবিধি নম্বর 4। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? কোরআনের দণ্ডবিধি বা আইন নম্বর 4, ব্যভিচার সংক্রান্ত আইন, বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক সম্পর্কিত আইন বা দণ্ডবিধি। এই আইনটি রয়েছে 24 নম্বর সূরা 2 নম্বর আয়াত, সূরা নূর 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দণ্ডবিধি দিয়েছেন, যদি কেউ ব্যভিচার করে, বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ক করে, তার শাস্তি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারের শাস্তি, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, উভয়কে 100 বেত্রাঘাত করা হবে। সূরা নূর আয়াত নম্বর 2। এটি হচ্ছে কোরআনের দণ্ডবিধি বা কোরআনের আইন শাস্তি। এখন যারা সুশীল তারা বলতে চান এটি তো বর্বর, ভুল করে না হয় একটু ব্যভিচার করেই ফেলেছে, এত বড় শাস্তি দিতে হবে কেন?
তাদের এই চিন্তা সঠিক নয়, কারণ তারা এই আইনটাকে ভালোভাবে বিশ্লেষণ করে দেখে নাই। এখানে মানবতার একটি দিক রয়েছে, সেই দিকটি হলো এই যে ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিনহুমা মিয়াতা জালদা বলা হলো, এটি মূলত অবিবাহিতদের ক্ষেত্রে। অবিবাহিত অবস্থায় যদি কেউ ব্যভিচার করে তাহলে তার জন্য 100 বেত্রাঘাত, কিন্তু বিবাহিত অবস্থায় যদি কেউ ব্যভিচার করে তাহলে ইসলাম বলছে, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তি কার্যকর করেছিলেন, তার মৃত্যুদণ্ড। এখানে মানবতার দিক কোনটি? মানবতার দিক হচ্ছে, ভালো করে বোঝেন তরুণ যুবকরা, ভালো করে বোঝো, ইসলাম কত ভালোবেসেছে তরুণদেরকে, যুবকদেরকে, যে অবিবাহিতরা ভুল করে একটু ব্যভিচার করে ফেলতে পারে, আবেগের বশবর্তী হয়ে যেতে পারে, সমাজের কারণে, রাষ্ট্রের কারণে, সহশিক্ষার কারণে, সহকর্মসংস্থানের কারণে, পারিবারিক শিক্ষা না থাকার কারণে, অশ্লীলতার কারণে, বেহায়াপনার কারণে হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে লঘু শাস্তি দিয়েছেন, 100 বেত্রাঘাত। কিন্তু যদি কেউ বিবাহিত হওয়ার পর করে, তার এটা প্রয়োজন নেই, এই জন্য তার জন্য আল্লাহ তাআলা বেশি শাস্তি দিয়েছেন। তাহলে এখানে মানবতার দিক রয়েছে কিনা ভাই? আছে কি নেই বলেন? আছে। এছাড়াও এই ব্যভিচার করলেই যে তাকে শাস্তি দেওয়া হবে, ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হলেই আজকেই তার শাস্তি কার্যকর করা হবে, ব্যাপারটি এমন নয়। বরং ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হলে ব্যভিচার সংক্রান্ত যত কারণ রয়েছে সমস্ত কারণগুলিকে বন্ধ করে দেওয়া হবে। কিভাবে? বিবাহকে সহজ করে দেওয়া হবে। বাংলাদেশে যেমন আইন রয়েছে এত বছরের আগে পরে বিবাহ করা যাবে না, এই আইন ইসলামের নয়, এটি ইসলাম বিরোধী আইন। ব্যভিচার যেন করতে পারে সে আইন। আপনার সংবিধান পড়বেন, আমাদের দেশের আইন পড়বেন, যেখানে লেখা রয়েছে, সংবিধানে লেখা আছে যে আমরা এই পতিতাবৃত্তি বা ব্যভিচারকে রোধ করব। আবার ব্রিটিশ আইন যেটা আমাদের দেশে রয়েছে সেখানে রয়েছে যে 100 টাকা জরিমানা দিলে সব ঠিক হয়ে যাবে। এটি সংবিধানের সাথে সাংঘর্ষিক। আবার সংবিধানে বলা হয়েছে সংবিধানের আইনের সাথে যদি অন্য কোনো আইন সাংঘর্ষিক হয় সেটি বাতিল হবে। তাহলে তো ওই আইনটা বাতিল হওয়ার কথা ছিল, ঠিক না ঠিক বলেন? আমার বিস্তারিত ব্যাখ্যার সময় নেই। যেটা বলছিলাম, এই যে বিবাহ সংক্রান্ত যে আইন রয়েছে প্রচলিত, এটি তুলে দেওয়া হবে। বালেগ হলেই, আর তার যদি শারীরিক সামর্থ্য থাকে, তার যদি অর্থনৈতিক সামর্থ্য থাকে, তাহলে তার জন্য বিবাহ অনুমোদন করে ইসলাম। তাহলে ব্যভিচার বন্ধ হবে কিনা ভাই? এরপরে সহশিক্ষা, পর্দাহীনতা, এই সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হবে। পর্নোগ্রাফি, পর্নো ভিডিও, অশ্লীলতা, এগুলিকে বন্ধ করে দেওয়া হবে, যেন মানুষ ব্যভিচারের দিকে ধাবিত না হয়। এইগুলোর পরেও, বিবাহ সহজ করে দেওয়ার পরেও যদি কেউ ব্যভিচার করে, তখন তার জন্য এই শাস্তি কার্যকর করা হবে।
অনেকে মনে করে, আমি একটু আগে যেটা বলছিলাম, আমাদের দেশের যারা পতিতা রয়েছে তারা মনে করে যে আমাদেরকে তো ধরেই হত্যা করা হবে, সুতরাং ইসলামিক শাসন যেন না হয়। তাদের মনে রাখতে হবে, ইসলাম কখনো বর্বর নয়, কখনো নিষ্ঠুর নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পতিতাদেরকে ক্ষমা করার ঘোষণা দিয়েছেন। কোরআনে স্পষ্ট রয়েছে, সূরা নূরের 33 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমাদের দাসীরা তাদের চরিত্র হেফাজত করতে চায়, সতীত্ব হেফাজত করতে চায়, তাহলে তাদেরকে তোমরা জোর করে পতিতাবৃত্তি করাবে না, ব্যভিচার করাবে না তাদেরকে দিয়ে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, মাইয়াকরিহুন্না ফাইন্নাল্লাহু মিন বাদি ইকরাহিহিন্না, যাকে পতিতাবৃত্তি করতে বাধ্য করা হয়, ব্যভিচার করতে বাধ্য করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দয়াদ্র, দয়াশীল। বলেন সুবহানাল্লাহ। সুতরাং বলা হচ্ছে কোরআনের আইন বর্বর, নিষ্ঠুর, এটি সঠিক কথা নয়। পতিতাদের জন্য আল্লাহ তাআলা দয়া দেখিয়েছেন। সুতরাং আমরা বলতে চাই, কোরআনের আইন বর্বর নয়, নিষ্ঠুর নয়, বরং মানবতার জন্য কল্যাণকর। প্রিয় ভাইয়েরা, এই যে আমরা বিশ্লেষণ করলাম, পুরা জাতির সামনে আমরা এই মেসেজ দিতে চাই, কোরআনের আইন বর্বর নয়, নিষ্ঠুর নয়, বরং মানবতার জন্য, বলেন মানবতার জন্য কল্যাণকর। এটি মুসলিমদের কানে কানে বলতে হবে। আজকের ওয়াজ মাহফিলগুলোতে আমাদের যারা দায়ী ভাইরা রয়েছেন, যারা বক্তা রয়েছেন, তাদেরকে এ বিষয়ে আলোচনা করতে হবে, মানুষ যেন এটা বোঝে আর এ ব্যাপারে যেন সচেষ্ট হয়। এখানে বসে শুধুমাত্র কথা বললে ইসলামিক আইন প্রতিষ্ঠিত হবে না। হবে কি ভাই? হবে না। আমাদেরকে দাওয়াত দিতে হবে, আমাদেরকে বুঝাতে হবে। আবার সাথে সাথে যে আইন রয়েছে প্রচলিত খোদাদ্রোহী, আল্লাহদ্রোহী ব্রিটিশ যে আইন রয়েছে, এটাকে পরিবর্তন করার জন্য বিপ্লব প্রয়োজন, বিদ্রোহ প্রয়োজন, দুর্বার আন্দোলন প্রয়োজন। ঠিক না ভাই? ঠিক বলেন? সুতরাং আমি গোটা মুসলিম জাতিকে আহ্বান জানাবো, আসুন আমরা কোরআনের কথা বলি, কোরআনের আইনের কথা বলি, আল্লাহর কথা বলি, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।